সন্তোষ হালদার, সন্তোষ মাস্টারমশাইকে বলবো দু চারটা শর্টে কথা বলার জন্য।
শুভ সন্ধ্যা সবাইকে, সকল দর্শনার্থীকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, ক্যানিং এক পঞ্চায়েত সমিতির শিক্ষক সংস্কৃতির কর্মাধ্যক্ষ সম্মানীয় প্রদ্যুৎ রায় মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় স্বদেশ রায় মহাশয়, উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক সম্মানীয় দেবব্রত মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় উত্তম গুরকাইত মহাশয়, উপস্থিত রয়েছেন যুবলীগের সদস্য সম্মানীয় উত্তম পাল মহাশয় এবং তিনি অবশ্যই এই পূজা কমিটির সম্পাদক। উপস্থিত রয়েছেন সঞ্চালক বন্ধুবর এবং 168 নম্বর পার্টির সদস্য সম্মানীয় তন্ময় দাস। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, যথাযথ প্রণাম জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো, কারণ আমি প্রতিদিনই এই মঞ্চ থেকে বলছি। হাসপাতালপাড়া সার্বজনীন দুর্গোৎসব এতদ অঞ্চলের যে এক ঐতিহ্যবাহী দুর্গা উৎসব, তা এতদ অঞ্চলের যে সমস্ত মানুষ রয়েছেন তারা লক্ষ্য করেছেন এবং সময়ের দাবি হিসেবে, সময়ের চাহিদা হিসেবে প্রত্যেকটা প্রতিষ্ঠান যেমন একই মানুষের নিয়ন্ত্রণে থাকে না, একই মানুষের তত্ত্বাবধানে চলে না, সময়ের সাথে সাথে সেটা বদলে যায়। ঠিক তেমনি প্রত্যেকটা পূজা, প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা সংগঠন সময়ের দাবি মেনে তাদের পরিকাঠামো বদলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু সেই পূজা, সেই সংগঠন সেটা তার নিজস্ব গতিতে চলতে থাকে। হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গোৎসব ৭৩তম বর্ষে পদার্পণ করেছে। ৭৩তম বর্ষ মানে খুব খেলা কথা নয়, প্রায় দুটো জেনারেশন এই পুজোটাকে চালিয়ে আসছে। যারা প্রথম দিকে এই পুজোকে শুরু করেছিল, আমরা তাদের বলছিলাম প্রত্যেকটা সংগঠন এভাবে সময়ের দাবি মেনে তার নিয়ন্ত্রণ পরিবর্তন হয়, হাসপাতাল মোড়ও তার ব্যতিক্রম নয়। কিন্তু একটা কথাই বলার, এই পুজো যারা নিয়ন্ত্রণ করছেন, বর্তমান কমিটি যারা রয়েছেন, আমি একটু আগে বলছিলাম যে আজ থেকে ৭৩ বছর আগে যারা এই পুজো শুরু করেছিলেন তাদের কাউকে হয়তো আমরা চিনি না। আমাদের এই জেনারেশন তাদের নামও শোনেনি, শুধু ইতিহাস হয়ে আছে, লেখা আছে। আজকের আবার যারা এই পুজোকে নিয়ন্ত্রণ করছে, আগামী ৫০ বছর পর তারা আবার এই পুজোকে নিয়ন্ত্রণ করবেন। এটা সময়ের দাবি, এটা সময়ের নিয়ম।
তাই আমাদের এই হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গোৎসব যে ঐতিহ্য, যে পরম্পরা দীর্ঘদিন ধরে মেনে আসছে, মেনটেন করে আসছে, সেই পরম্পরা এবং সেই ঐতিহ্য আগামী দিনে একই রকম ভাবে চলবে। এবং বর্তমান যে কমিটি, সম্মানীয় সভাপতি গৌতম নাথ মহাশয় রয়েছেন, সহ সভাপতি অরুণ সিংহ রায়, সম্পাদক উত্তম পাল মহাশয়, সহ সম্পাদক মলয় দাস এবং কোষাধ্যক্ষ বা বর্তমান যে পূজা কমিটি, সেই পূজা কমিটির অন্যতম কর্মকর্তা সম্মানীয় তন্ময় দাস, তাদের কাছে আমার দাবি থাকবে বা অনুরোধ থাকবে যে হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গোৎসবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এবং সেই যে কৃষ্টি সংস্কৃতির ধারা, সেটা যেন সবসময় একই রকম ভাবে চলতে থাকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে যথাযথ সম্মান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।